তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আবার নতুন একটা ব্লগে তোমাদেরকে নতুন শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন আছি আমি বাড়িতে। তো বাড়িতে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন এখানে বসে আছি। তো বাড়িতে এখন যাবো একটু বাইরে, বাইরের দিকে, কারণ এখন তো বন্ধুরা এখন যাবো আমরা একটু বাড়ির বাইরে। তো এখানে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, কারণ এখানে বিয়ে চলছে। আর বন্ধুরা, চুলকুটা কাটতে যেতে হবে আমাকে, মানে ছোটো ছোটো মধ্যে খারাপ লাগছে, মনে হচ্ছে বোন মানুষ। তো চুলকুটা কাটতে যেতে হবে। আর ওখানে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, বক্স বাজছে, দুই দিকে বক্স বাজছে, ঠিক আছে তো। তো বন্ধুরা, আমরা এখন যাবো বাড়ির বাইরে। তো যেখানে খেলার মাঠ আছে আমরা ওখানে কিছুক্ষণ বসবো। তারপর আমার একটা parcel আসবে বলছে আজকে একটা দাদা, তো ওখানে আমার পার্সেলটা শুধু নিতে হবে। তো ওখানে আমি মানে সেরকম parcel কিছু অর্ডার করিনি, একটা ক্যামেরার কাচ অর্ডার করছি আমি জাস্ট। তো শেষ পর্যন্ত দেখতে থাকবে, ক্যামেরার কাচটাও আমি লাগাবো আমার মোবাইলের মধ্যে ফোনে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাড়ির বাইরে। তো ওখানে আমরা যাচ্ছি এখন খেলার মাঠে। তো খেলার মাঠে যে দেখা হচ্ছে। সো ফাইনালি বন্ধু, আমরা চলে এসেছি যে আমাদের যে খেলার মাঠটা আছে ওখানে চলে এসেছি। তো বন্ধুরা, আর বন্ধুরা তোমরা অনেকেই বলবে হয়তো যে এই এখানটাই ভাই তুমি বারবার দেখাও, কারণ অন্য জায়গা দেখাও না। তো বন্ধুরা, আমাদের মেন আড্ডা হলো এইখানেই, এসব চাঙ্গে আমরা বসে থাকি, ঠিক আছে তো। তো প্রতিটি ব্লগে আমাকে এখানে মানে কোথাও না দেখতে পেলে এখানে দেখতে পাবেই, ঠিক আছে তো। তো আমি চেষ্টা করবো অন্য অন্য জায়গা লোকেশনে যাওয়ার জন্য। তো এখানে মাত্র আমরা এই তিনজন বসে আছি, ওরা সব গেম খেলছে। তো বন্ধুরা, আমরা এখানে কিছুক্ষণ বসে থাকার পর তারপর আমরা যাব আমার যে পার্সেলটা আছে ওটা আনতে। তারপরে যে একবার আমাদেরকে বাস স্ট্যান্ডেও যেতে হবে। তো পার্সেলটা প্রথমে আসবে তোমার 4টে 4:30 নাগাদ এরকম টাইমে। তো তারপরে যাব পার্সেলটা নিয়ে, মানে সব কমপ্লিট করার পর আবার যাব বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড যাবো কিনা তাও ঠিক নেই। তো এখন মানে একবার যেতে হবে, একটা কাজ আছে আর্জেন্ট। তো কাজটা যদি মানে হয়ে যায় তাহলে এখন আর যাবো না, কারণ বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখাবো আমি, মানে দেখানোর চেষ্টা করব। তো শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা ব্লগটা, ঠিক আছে তো। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি যে আমার পার্সেলটা আছে ওইটা চলে এসেছে। তো আমি এখন যাচ্ছি আমার পার্সেলটা আনতে। তো পার্সেলের কাছে যেয়ে দেখা হচ্ছে। তো এখানে যে বিয়ের বাড়ির কাজগুলো সব চলছে, এটাই যে বিয়ে বাড়ি বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, পার্সেলের কাছে যেয়ে দেখা হচ্ছে। পার্সেলটা ওই জায়গায় চলে এসেছে অলরেডি। তো আমি যাচ্ছি।
ফাইনালি বন্ধু, আমার যে parcel-টা ওখানে চলে এসেছে। তো ওখানে আছে ভাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো আমি ফটাফট parcel-টা নিয়ে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে বন্ধু। তো parcel-টা নিয়ে কথা হচ্ছে। ফাইনালি বন্ধু, আমার parcel-টা যেটা আমি চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন এটা আনবক্সিং করে এটা লাগাবো এখানে। তো এখানে আছে আমার চাচা কালো। তো বন্ধুরা, আমি বক্সটা আনবক্সিং করে লাগাচ্ছি আমি, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা, আমাদের যে ক্যামেরা গ্লাসটা লাগানো, ওটা হলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি দুঃখিত খুবই যে আমি ওটা ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমার কাছে কোনো এক্সট্রা ফোন ছিল না সেই মুহূর্তে, আর বন্ধুদের কাছেও আমি লাগাই নাই। তো আমি বাড়িতে লাগাচ্ছিলাম, তো বাড়ির ফোনটা আমার ভাই নিয়ে গিয়েছে খেলতে, তো আমি ওই ফোনে ভিডিও করতে পারি নাই। তো আমি নিজে একটা মানে ভিডিও করে তারপরে ক্যামেরা গ্লাসটা বসিয়ে চলে এলাম বাড়ির বাইরে। তো এখন যাচ্ছি আমরা দোকান। তো দোকানে দেখি একটু খাবার জিনিস টিনিস নেবো, তারপর আবার যাব খেলা মাঠে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। ক্যামেরা কোয়ালিটি মানে খুব একটা ভালো দিচ্ছে না গ্লাসটা লাগিয়ে। নিয়ে নিয়েছি চার্জ, তো আমি এটাই মানে ঠান্ডা, মানে খুব একটা ঠান্ডা নয়, ঠিক আছে তো। তো এটাই নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। এটা আমি এখন খাবো, তারপরে যাবো ওখানে খেলার মাঠ।
বল।
এইটা হলো বিয়ের যে গেটটা আছে, এটার সামনেটা, আর এটা পেছনটা, আর এটা উপরটা, মানে মোটামুটি হয়েছে, ঠিক আছে তো, ডিজাইনটা এখন চলবে। বন্ধু, এখানে আমরা আছি চারজন পাঁচজন বসে আছি, মানে প্যান্ডেল এটা, ঠিক আছে তো? এটা প্যান্ডেল। তো প্যান্ডেলের গেটের সামনে আমরা চার পাঁচজন বসে আছি। সেটা হলো আশিক ভাই, রোহেল ভাই, সাইন ভাই, হাসান ভাই, ওখানে আছে রূপচাঁদ কাকা। তো বন্ধুরা, খেলার মাঠে গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি বন্ধু, আমরা এখানে খেলার মাঠ চলে এসেছি। তো এখানে খেলা শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে আমাদের পাশে দাঁড়াবে। তো নতুন নতুন ভিডিও দেখতে পাবে আপলোড করলে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটাই থাকলো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ খুদা হাফিজ।